আর এদিকে তখন এই যে এই যে ব্রাহ্মণ ঠাকুর বললেন, আচ্ছা ঠিক আছে, আমি তো শিব দুর্গা কালীর সাধন করি। ওগো ব্রাহ্মণ ঠাকুর, তুমি যে শিব দুর্গা কালীর ভজন করিতেছ, এই যে যেই জন শিব দুর্গা কালীর ভজন করে তার গতি হয় স্বর্গে।
আচ্ছা, স্বর্গের গেলে কি হবে? আবার আসতে হবে?
এই স্বর্গ যদি তুমি যাও, তোমার স্বর্গের কর্মফল পুরাইয়ে গেলে তুমি আবার তোমাকে আসতে হবে।
আচ্ছা, আমার এই
আর যদি তুমি গোলক বৃন্দাবন পেতে চাও,
আচ্ছা এই যে
তুমি যদি গোলক বৃন্দাবন পেতে চাও, তাহলে তোমাকে ওই যে গৌরাঙ্গ মহাপ্রভুর এই যে দর্শন নিতে হবে, তার শরণাপন্ন হতে হবে।
আচ্ছা গোলক,
তার শরণাপন্ন আমি তো হব, আমি তাকে কোথায় গেলে পাবো?
আচ্ছা এই যে গোলক বৃন্দাবন পেলে সেখানে গেলে কিন্তু আমার জন্ম মৃত্যু হবে?
আর সেইখানে গেলে আর ফিরে আসতে হবে না।
তাহলে জন্ম হবে না, মৃত্যু হবে না। আমার জন্ম মৃত্যু বারণ করিতে হলে আমি কোথায় যাব? আমি কার কাছ থেকে মহামন্ত্র হরির নাম নেব?
আর এদিকে তখন বললেন, আমি এই যে আমি কোথায় এই যে হরির নাম পাবো? তখন বললেন, ওই যে কাঞ্চি স্ত্রীরে নদীর কিনারে একজন ব্যক্তি সেইখানে রা রা ধা ধা বলে সদাই সর্বদাই সেইখানে ধুলাতে লড়াই, তুমি গিয়ে সেইখানে তার থেকে হরির নাম নাও। আর ব্রাহ্মণ ঠাকুর তখন এই যে বিল্লপত্র শিবলিঙ্গ জলে বিসর্জন দিয়া তখন এই যে এই যে কাঞ্চি তীরে গিয়ে তখন এই যে এই যে সুরধনী নদীর তীরে গিয়ে তখন উপনীত হলেন। সুরধনী নদীর কিনারে গিয়ে যখন উপনীত হলেন, তখন ব্রাহ্মণ ঠাকুর এই যে গৌরাঙ্গ মহাপ্রভুকে চিনতে পারলেন না। কারণ এই যে সবাই সেইখানে রা রা দা ধা বলে সদাই সর্বদাই তারা ডাকে, সবার একই রং একই ভূষা, কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু কোনজন সে চিনতে পারে না। সে আবার এই যে নিত্যানন্দের কাছে এসে কহিতে লাগলেন, ওগো নিত্যানন্দ ঠাকুর, তুমি যে আমাকে গৌরাঙ্গ মহাপ্রভু দর্শন নিতে বলেছিলেন, আমি ওই সুর নদীর সুরধনী নদীর কিনারে গিয়ে আমি তখন সেইখানে গেলাম, আমি গৌরাঙ্গ মহাপ্রভুকে চিনলাম না। ওরে সুর হদনির কিনারায় সোনারে নপুরি দিয়া পাই, নাচে না গরে গো সুন্দর গৌরাঙ্গরা।
কিনারায় সোনার নপুর দিয়া পাই নাচে না গর গো সুন্দর গৌরাঙ্গ। সুরহদনির কিনারায় সোনার নপুর দিয়া পাই নাচে না গর গো সুন্দর গৌরাঙ্গ রায়।
আরে সুরহদনির কিনারায় সোনা নপুর দিয়ে পাই নাচে না গর গো সুন্দর
I go সুন্দর গৌরাঙ্গ রায় নাগর গো সুন্দর গৌরাঙ্গ রায় নাগর গো সুন্দর গৌরাঙ্গ রায়। সুরহদনির
কিনারায় সোনার দিয়ে পাই নাচে না গর গো সুন্দর
ওরে সুন্দর কপালে ওরে সুন্দর তিলক গো, ওরে সুন্দর নয়নে সুন্দর তিলক গো, আরে সুন্দর এখানে নামা বলি গায় না গর গো সুন্দর এখানে সুন্দর গৌরাঙ্গ রায়। সুরহদনির কিনারায় সোনার নপুর দিয়া পায় নাচে না গর গো সুন্দর গৌরাঙ্গ রায়। ওরে সুন্দর নয়নে সুন্দর কাজল গো, ও তার মনটা তুইয়া ও তার মনটা থুইয়া প্রাণটা লইয়া যায় না গর গো, মনটা থুইয়া প্রাণটা লইয়া যায় না গর গো সুন্দর গৌরাঙ্গ। ওরে সুরহদনির কিনারাই সোনার নপুর দিয়া পায় নাচে না গর গো সুন্দর গৌরাঙ্গ। সুরহদনির কিনারাই সোনার নপুর দিয়া পায় নাচে না গর গো সুন্দর গৌরাঙ্গ রায়। এই সুরদনির কিনারায় এই আকৃতির যে লোক, তাকে তুমি বর্ণনা করবে যে সে হলো গৌরাঙ্গ মহাপ্রভু। আর তাকে গিয়ে তখন সেইখানে বললেন, ওগো প্রভু, আমি তোমার কাছে নামের ভিখারি হয়ে এসেছি, আমাকে তুমি নাম দাও। ওরে ভক্তিহীন ও মোরা আমি ওগো প্রভু না যা ওরে ভক্তিহীন মোরা আমি। ওগো প্রভু আমি।